Hello everyone, welcome to Career Plus. আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা অনেকেই গতকাল আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করে জিজ্ঞাসা করেছো যে দাদা কোনটি পোস্ট প্রেফারেন্সে আগে দেবো, কারণ তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন ক্লার্কশিপে Secretariat, রিজিওনাল, Directorate এই তিনটি মধ্যে তোমাকে সিলেক্ট করতে হবে, এক দুই তিনে কোনটা রাখবে এবং কোনটিতে কোন পোস্ট, অর্থাৎ কোথায় কোন ডিপার্টমেন্টে তোমরা চাকরি পাবে, ঠিক আছে। তো এটা তোমাদের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। Secretariat পেলে তোমরা কোন কোন ডিপার্টমেন্টে চাকরি পাবে, রিজিওনালে কোন কোন ডিপার্টমেন্টে চাকরি পাবে, বা তোমরা Directorate পেলে কোন কোন ডিপার্টমেন্টে চাকরি পাবে। যে ডিপার্টমেন্টে চাকরি পাও তোমাকে কিন্তু এলডিএ বা এলডিসি, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা lower division post, lower division clerk পোস্টে কিন্তু তোমরা জয়েন করবে। এবং অনেকেরই তোমাদের স্বপ্ন থাকে বা সকলেরই স্বপ্ন থাকে এটি যে বিডিও অফিসের ক্লার্ক হবো, এসডিও অফিসের ক্লার্ক বা ডিএম অফিসের ক্লার্ক। কারণ আমরা সচরাচর কোনো দরকারে কিন্তু আমরা বিডিও অফিস, ডিএম অফিস এগুলোতেই যাই, সেখানে যে ক্লার্কগুলোকে তোমরা দেখতে পারো সেগুলো কিন্তু রিজিওনালে, ঠিক আছে। এবং বন্ধুরা, তোমাদের আমি ক্লিয়ার করে দেবো কোথায় কোন পোস্ট রয়েছে। ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখন আসি একটি গুরুত্বপূর্ণ কথায় যে তোমরা পোস্ট প্রেফারেন্স কোনটি আগে দেবে কোনটি পরে দেবে সেটা পুরোপুরি তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি বলার কেউ নই। তোমার যদি মনে হয় তুমি Secretariat একে দেবে, বা তোমার যদি মনে হয় তুমি রিজিওনাল একে দেবে, বা তোমার যদি মনে হয় তোমার Directorate একে দেবে, তোমরা অবশ্যই দিতে পারো। তোমাদের আমি এই ভিডিওতে বলে দেবো, দেখিয়ে দেবো যে কোন কোন ডিপার্টমেন্টে তোমরা জব পাবে, কোন Secretariat এ না Directorate এ না রিজিওনালে। তোমরা সেটা দেখে তোমরা নিজেরাই চিন্তাভাবনা করে নাও যে তোমরা কোনটি একে দিতে চাও, ঠিক আছে। তো এটা পুরোপুরি তোমাদের ওপর। আজ সাতই ডিসেম্বর, আগামীকাল থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। আমরা ফর্ম ফিল আপ প্রসেস নিয়ে একটা আলাদা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল যে রেজাল্ট বেরিয়েছিল, ফাইনাল রেজাল্ট, তো সেই রেজাল্ট আমি ওপেন করেছি এবং এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে দেখতে পাচ্ছ এখানে আটাত্তরটি পেজ ছিল। এখানে এক থেকে তিন নম্বর সিরিয়াল নাম্বার এক দুই তিন ছিল Secretariat, ঠিক আছে, এক দুই তিন ছিল Secretariat, দেখতে পাচ্ছ এখানে তোমরা। এবং বাকি যে ডিপার্টমেন্টগুলো ছিল চার থেকে তিরিশ সেগুলো হলো Directorate. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখিয়ে দেবো তোমাদের যে কোন কোন ডিপার্টমেন্টে তোমরা এখান থেকে জব পেয়েছিলে বা দু হাজার উনিশে যারা পেয়েছিল তারা কোন কোন ডিপার্টমেন্টে জব পেয়েছিল। তো এক থেকে এক দুই তিন Secretariat, চার থেকে তিরিশ Directorate. তো বন্ধুরা, এই ভিডিওটি কন্টিনিউ করার আগে তোমাদের একটি মক টেস্টের ঘোষণা আমি করতে চাই। অর্থাৎ তোমাদের জন্য আমি গত পরশু দিন একটি দুর্দান্ত মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছি ক্লার্কশিপ পরীক্ষার জন্য, সেইটি একবার দেখে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি।
বন্ধুরা, তোমাদের জন্য আমরা একটি দুর্দান্ত মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছি, যেটি তোমাদের পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ফুড এসআইয়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এটি মক টেস্ট সিরিজ দু হাজার তেইশ চব্বিশ তোমরা দেখতে পারছো। এর মধ্যে তোমরা কী কী পাবে, কীভাবে পারচেস করবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে একটি ভিডিও লিঙ্ক রয়েছে। এই মক টেস্ট সিরিজ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমাদের কাট অফ ক্লিয়ার করতে গেলে এই মক টেস্ট সিরিজ কিন্তু তোমাদের ভীষণভাবে হেল্প করবে। এর মধ্যে তোমরা পাবে পিএসসি ক্লার্কশিপের চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসের কুড়িটি ফুল প্র্যাকটিস সেট এবং ফুড এসআইয়ের দশটি ফুল প্র্যাকটিস সেট, একদম এক্সাম ওরিয়েন্টেড প্র্যাকটিস সেট তোমরা পাবে। তার সাথে তার অ্যান্সার কী পাবে, সাথে অতিরিক্ত পাবে স্ট্যাটিক জিকে থার্টি সেট, পঞ্চাশ নম্বরে তিরিশটি সেট, হিস্ট্রির টোয়েন্টি সেট, জিওগ্রাফির দশটি সেট। এগুলো সব বাছাই করা প্রশ্নোত্তর তোমরা পাবে, প্রিভিয়াস ইয়ারও পাবে, কিছু নতুন প্রশ্নও পাবে, তো সমস্ত কিছু তোমরা এখানে পাবে। পলিটি, ইকোনমি টেন সেট, সায়েন্সের দশটি সেট পাবে, ম্যাথের দশটি সেট পাবে, কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স দশটি সেট পাবে, ইংলিশ ভোকাবুলারির ওপর দশটি সেট পাবে, যেটি তোমাদের ক্লার্কশিপে হেল্প করবে, ইংলিশ গ্রামারের ওপর দশটি সেট পাবে। এটির প্রাইস রয়েছে সাতশো নিরানব্বই টাকা, তোমরা তিনশো নিরানব্বই টাকা এটি পেয়ে যাবে প্রথম দুশো জন স্টুডেন্ট। তো তোমরা ভর্তি হতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ seven double zero one double two six nine seven two, এই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে কিন্তু তোমরা এটি পারচেস করতে পারবে। এটি কিন্তু তোমাদের টেলিগ্রাম প্রাইভেট গ্রুপের মাধ্যমে মক টেস্ট নেওয়া হবে। আগামী দু থেকে তিন মাসের মধ্যে পুরো মক টেস্ট তোমাদের কমপ্লিট হয়ে যাবে। প্রতিদিন তোমরা মক টেস্ট দিতে পারবে। সকালে টেলিগ্রাম গ্রুপে তোমাদের পেইড গ্রুপে কোশ্চেন পেপার অর্থাৎ মক টেস্টের কোশ্চেন পেপার আপলোড করা হবে এবং রাতে সেটার অ্যান্সার প্রোভাইড করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউবি লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা, এখানেও কিন্তু তোমরা ক্লার্ক পদে জয়েন করতে পারবে এটি সেক্রেটারিয়েটের মাধ্যমে, ঠিক আছে। যারা যারা চাকরি পেয়েছিল দু হাজার উনিশ সালের রিক্রুটমেন্টে, তো ডেট এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো জুন দু হাজার বাইশ, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারছো, তো সেই লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এবং আরও একটি ডিপার্টমেন্ট তোমরা এখানে দেখতে পারছো, P and A R department অর্থাৎ পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ, ঠিক আছে। তো এই ডিপার্টমেন্ট অর্থাৎ এটি নবান্ন, ঠিক আছে। তো এখানেও কিন্তু তোমরা সেক্রেটারি দিয়ে জয়েন করতে পারবে। তার সাথে আরও একটি ডিপার্টমেন্ট তোমাদের খুবই ভালো ভালো লাগবে এটি দেখে, সেটি হলো Public Service Commission West Bengal অর্থাৎ ডাব্লিউবিপিএসসি অফিসেও কিন্তু তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে। Public Service Commission West Bengal তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পারছো, Public Service Commission West Bengal, অর্থাৎ এই এক দুই তিন এগুলো চলে গেল Secretariat এবং বাকি সবগুলো কিন্তু রয়েছে Directorate এর মধ্যে। তো আমরা সবার লাস্টে চলে যাব এই রেজাল্টের। এখানে তোমরা দেখতে পারবে যে এই লিস্টের কথা এখানে বলা হয়েছে যে এক দুই তিন Secretariat এবং চার থেকে তিরিশ Directorate. তো এক দুই তিন প্রথমে West Bengal Legislative Assembly, P and A R department অর্থাৎ Personnel and Administrative Reforms Department, যেটি তোমরা অ্যাড্রেস দেখতে পারছো নবান্ন।
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বরে Public Service Commission West Bengal, এই তিনটি Secretariat, তোমরা Secretariat দিয়ে এগুলোর মধ্যে জয়েন করতে পারবে। এবং চার থেকে তিরিশ পর্যন্ত এগুলো কিন্তু তোমাদের Directorate. এবং রিজিওনাল আমি তোমাদের সবার লাস্টে বলবো, তোমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি ফিশারিজ, অ্যাকুয়াকালচার, এখানে তোমরা পাশাপাশি অ্যাড্রেসগুলো দেখতে পারবে। পিডাব্লিউডি অর্থাৎ পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ নবান্ন, ঠিক আছে, অ্যাড্রেসে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি Sundarban affairs department, technical education and training and skill development department, public health engineering department, ডিপার্টমেন্টগুলো তোমাদের বলছি, water resource investigation and development department, mass education extension and library service department, youth service and sports department, panchayat and rural development department. তারপর তোমরা এখানে পাবে transport department, power and non conventional energy source department, finance department, এখানেও তোমরা দেখতে পাচ্ছ নবান্ন। তারপর micro small and medium enterprise, তারপর এখানে cooperation department, labour department, forest department, department of correctional administration, consumer affairs department, health and family welfare department, backward classes welfare department. এখানে আমরা দেখতে পাচ্ছি যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, তো এখানে আমরা চব্বিশ নম্বরে দেখতে পাচ্ছি হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট এবং এখানে বিকাশ ভবন অ্যাড্রেস আমরা দেখতে পাচ্ছি। Industry, commerce and enterprise department, information and cultural affairs department, judicial department, agriculture department, তারপর women and child development, social welfare department, food and supplies department. তো এগুলো কিন্তু ডিরেক্টরেটের মধ্যে পড়ছে, ঠিক আছে। তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এবং সবার প্রথম পেজে আমরা দেখতে পাচ্ছি এটা যে ফাইনাল রেজাল্ট দিয়েছিল পিএসসি, সেটার মধ্যে লেখা রয়েছে the following candidates have been recommended for appointment to the post of L D L D C post similar to that L D L D C in different secretariat, যেটি সিরিয়াল নাম্বার ওয়ান টু থ্রিতে রয়েছে Secretariat এবং in the list of department and directorate serial number চার থেকে তিরিশ। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোনটি কোন ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে, ঠিক আছে, কোন ডিপার্টমেন্ট কোনটির মধ্যে পড়ছে। বন্ধুরা, অনস্ক্রিনে এখন আমরা দেখতে পাচ্ছি রিজিওনাল। তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে যে দাদা ডিএম অফিসে, এসডি অফিস, বিডিও অফিস এগুলোতে চাকরি পাবো, এগুলোতে আমি পোস্টিং পাবো কিভাবে? তো তার জন্য কিন্তু তোমাদের রিজিওনাল সিলেক্ট করতে হবে। তোমরা যদি চাও যে বিডিও অফিস, ডিএম অফিস এগুলোতে জব করবে, তো এটি রিজিওনাল। এটি কিন্তু যে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছিল সেটির। তো আমরা দেখে নেবো, সবার লাস্ট পেজে চলে যাব। এখানেও কিন্তু অনেক পোস্ট, অনেক ডিপার্টমেন্ট রয়েছে যেগুলো তোমাদের সেম ডিরেক্টরেটের মতোই, ঠিক আছে। কিন্তু এখানে আমি সবার লাস্টের থেকে দেখাই। এখানে তোমরা এখানে দেখতে পারবে consumer affairs department, consumer affairs department, এটি রিজিওনাল রেজাল্ট আমি দেখাচ্ছি। The food processing industries and horticulture department. তারপর এখানে তোমরা দেখতে পারবে women and child development social welfare department.
তারপর তোমরা এখানে দেখতে পারবে Irrigation and Water Waste Department. এখানে তোমরা দেখতে পারবে Office of the District Magistrate Murshidabad L D C, অর্থাৎ ডিএম অফিস মুর্শিদাবাদ এলডিসিতে যারা যারা যাদের যাদের পোস্টিং হয়েছে তোমরা এখানে দেখতে পারছো, তাদের নামগুলো দেওয়া রয়েছে। এটি রিজিওনালের ক্ষেত্রে বলছি। Panchayat and Rural Development Department, এর মধ্যে কিন্তু তোমাদের বিভিন্ন বিডিও অফিসও কিন্তু পড়ছে, ঠিক আছে। তারপর Office of the District Magistrate Bankura L D C L D A তোমরা দেখতে পারছো। তো B D O office, D M office, S D O office প্রত্যেকটি তোমরা এর মধ্যে পেয়ে যাবে। তারপর তার উপর তোমরা এখানে দেখতে পাচ্ছ Fire and Emergency Service Department, এগুলো সমস্ত কিছু কিন্তু তোমাদের রিজিওনালের মধ্যে পড়ছে। তো সবার লাস্টে আমরা চলে যাব, এখানে কোন কোন ডিপার্টমেন্ট সেগুলো আমরা দেখে নেব। তো এখানে যে ডিপার্টমেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, Fisheries, Aquaculture, Tourism Department, Public Health Engineering Department, তো এগুলো সমস্ত কিছু। তারপর লেবার ডিপার্টমেন্ট, অনেকেই কিন্তু লেবার ডিপার্টমেন্টে জয়েন করেছে রিজিওনালের থ্রু দিয়ে, ঠিক আছে। Forest Department, Health and Family Welfare Department, Backward Classes Welfare Department. তো ডিপার্টমেন্ট সব কিছু, সবগুলো ডিপার্টমেন্টই ভালো। এখন তোমরা এক দুই তিন কোনটি সিলেক্ট করতে চাও পুরোপুরি তোমাদের ওপর। আমি গত বছরের যে রেজাল্ট দু হাজার উনিশ সালের ফাইনাল রেজাল্ট সেটি তোমাদের সাথে শেয়ার করলাম, সেখানে দেখিয়ে দিলাম কোন রেজাল্ট, অর্থাৎ কোন রেজাল্ট দিয়ে সেক্রেটারি, Directorate, রিজিওনাল দিয়ে কারা কারা কোথায় কোথায় মানে জয়েন করেছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করছি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তোমাদের যে ধারণা সেটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আগামীকাল যে ফর্ম ফিল আপ শুরু হবে আমরা সেটা নিয়ে ফর্ম ফিল আপ প্রসেস নিয়ে ভিডিও বানাবো, এবং তোমরা Secretariat একে দেবে না Directorate একে দেবে বা রিজিওনাল একে দেবে পুরোপুরি তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে প্রচুর চাকরি প্রার্থী আমাদের চ্যানেল থেকে, মানে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, প্রচুর চাকরি প্রার্থীরা চাকরি করছেন দু হাজার উনিশের ক্লার্কশিপে। অনেকের সাথেই আমার কথা হয়, ওরা অনেকেই বলেছে যে রিজিওনালে নাকি কাজের চাপ অনেকটাই কম থাকে Directorate এবং সেক্রেটারিয়েটের থেকে, তারা বলেছে এটা, ঠিক আছে। তো তোমরা তোমরা ডিসিশন নাও, ঠিক আছে, পুরোপুরি তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তোমরা কোনটি একে দেবে, দুয়ে দেবে, তিনে দেবে সেটা পুরোপুরি তোমাদের নিজেদের ওপর। তোমরা তোমরা ভিডিওটা দেখে নিলে তোমরা এখন নিজেরাই এটা সিলেক্ট করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।